মাথাভাঙ্গা শহরের একটি বাড়িতে চুরির ঘটনার কিনারা করলো পুলিশ। গত দোসরা অক্টোবর শহরের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভগীরথ মাহাতোর বাড়িতে চুরির ঘটনা ঘটে। ভগীরথ বাবু পরিবার নিয়ে পুজো দেখতে বেরিয়েছিলেন। বাড়িতে ফেরার পর তিনি চুরির বিষয়টি দেখতে পারেন। এই নিয়ে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন। তদন্তে নেমে গত নয় অক্টোবর ওই ওয়ার্ডের বাসিন্দা শুভজিৎ বিশ্বাস নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে লুকিয়ে রাখা চুরির গয়না উদ্ধার করা হয়েছে। এদিন মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, প্রায় দেড় লক্ষ টাকার সোনা ও রূপোর গয়না উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত যুবক তার বাড়ির গোপন জায়গায় গয়নাগুলো লুকিয়ে রেখেছিল। এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি অভিযুক্ত একাই চুরির সঙ্গেই জড়িত।
গত এই মাসের আমাদের দু তারিখে আমাদের মাথাভাঙা থানাতে একটা কমপ্লেন আসে ভগীরথ মাহাতো ওনার কাছ থেকে, যে উনি কমপ্লেনে বলেন যে উনি ওই এক তারিখে পুজো দেখতে গেছিলেন সন্ধ্যার দিকে সমস্ত পরিবারের সকলকে নিয়ে। তো তখন বাড়ি ফাঁকাই ছিল এবং তারপরে উনি পুজো দেখে যখন ওই ভোরের দিকে বাড়ি ফেরেন তখন দেখেন যে ওর বাড়িতে কেউ ঢুকেছিল এবং বাড়ি থেকে ঢুকে তার বাড়িতে অনেক কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, সোনার এবং রূপোর কিছু গহনা। তো সেই কমপ্লেনের বেসিসে আমাদের মাথাভাঙা থানায় একটা কেস রেজিস্টার হয় এবং আমাদের মাথাভাঙা থানার অফিসার আমাদের আছেন পিএসআই অপূর্ব রয়, খুব ভালোভাবে সেটাকে ইনভেস্টিগেট করে এবং ইনভেস্টিগেট করার পর আমরা সোর্স মারফত একজনকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে শুভজিৎ বিশ্বাস। তাকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা আট দিনের পুলিশ রিমান্ডে নিয়ে থাকি। তাকে অ্যারেস্ট করা হয় তাকে আমাদের ন তারিখে, তাকে আমরা এই মাসেই ন তারিখে আমরা অ্যারেস্ট করেছি এবং অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার জবানবন্দিদের ভিত্তিতে আমরা এই যে আইটেমগুলো আছে, যে সোনার কিছু সোনার চেন আছে, কিছু রূপোর গহনা আছে, এইগুলোকে ওনার বাড়ি থেকে উনি একটা গোপন জায়গাতে লুকিয়ে রেখেছিলেন, তো ওনার বাড়ি থেকে আমরা রিকভার করে থাকি। এবং এই টোটাল যে ভ্যালুগুলো আছে প্রায় এটাতে দুটো সোনার চেন আছে, রূপের গহনা আছে, প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকার আইটেম উনি চুরি করেছিলেন, পুরোটাই আমরা রিকভার করেছি।
কতখানি সোনা আর রূপো?
সোনার আইটেম আছে আমাদের কাছে ওই এগারো গ্রাম বারো গ্রাম মতো, এগারো গ্রাম বারো গ্রাম মতো সোনার আইটেম আছে, বাকি আরও কিছু রূপোর আইটেম আছে। প্রায় এর বাজার মূল্য সমস্ত কিছু মিলিয়ে আমরা যেটা দেখেছি প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো।
স্যার, এই চুরির
এখনো পর্যন্ত তদন্ত করে যেটা দেখলাম উনিই করেছেন চুরিটাকে এবং ওনার সেজন্য ওনাকে অ্যারেস্ট করেছি আমরা।
এর আগে কি এই চুরির সঙ্গে যুক্ত ছিল আরো?
এখনো পর্যন্ত আমরা ওনার কোনো হিস্ট্রি পাইনি, আমাদের কেস কোনো কেস নেই, বাট আমরা তদন্ত করে দেখব উনি যদি এরকম কোনো ঘটনা আগেও করেছেন কিনা তদন্ত করে আমরা দেখব।
ভগীরথ দাস
বাড়ি হচ্ছে মাথাভাঙা আমাদের টাউনে সাত নম্বর ওয়ার্ডে ওনার বাড়ি।
এখান থেকে চুরিটা।
হ্যাঁ, ওনার বাড়ি থেকেই চুরিটা হয়েছিল যখন উনি বাড়িতে সবাই পুজো দেখতে গেছিলেন এবং বাড়িটা পুরো একা ছিল, ফাঁকা ছিল।